আর যদিও গ্রামে মেলা করছি তো কেউ নাম দিচ্ছে না।
হুম।
গত কাড়াটা বড় দিয়েছি লঙ্কায় লাগাবার জন্য রাখেছি, ওখানে 1 নম্বর বড় দেওয়া আছে, 31,000 প্রাইজ দেওয়া আছে।
মানে আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ
ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, যে কেউ।
মানে বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বাঁচবো না। পুরুলিয়া জেলায় যতলা কাড়া আছে ওগুলা পালাই নাই, সব শুধু আমারটাই পালাইছে।
নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আমরা তথা চলে এসেছি, ওটা বাদে বলিব।
জামা
তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও আপনাদের বিন্দু মাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙ্গুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি আমরা কারা মালিক বলো রসিক বলো ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জানিয়ে নিচ্ছি ওনার নাম পরিচয়, আজকের কিরকম হাই ভোল্টেজ কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তা আমরা তুলে দেব আপনাদের হাতে। তো দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। তো চলুন। এ বাবা রে, এ এ তো আপনার নাম পরিচয় যেটুকু বলবেন।
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে আপনি কিরকম রয়েছেন?
এখন বুঝতে পারছেন তো এই ধান কাটাকাটির যাই তো ওইরকম মাঝারি।
হ্যাঁ,
হ্যাঁ মাঝারি।
মাঝারি। ওহো,
ধান ধরবো।
তুমি করিয়ে নাও।
আমার জোড়া নাই, তো আমি এখন কাড়া বড় দিয়েছি লঙ্কায় 1 নম্বর।
হুম। বড় দিন কেন?
হ্যাঁ, তো বড় দিয়েছি বলতে দেখো আমি নিজেও মেলা করতে পারছি না একটা কাড়ায়, আর যদিও গ্রামে মেলা করছি তো কেউ নাম দিচ্ছে না।
হুম হুম।
গত বছর মেলা ডাকেছিলি মাঘের 9 তারিখে, কেউ নাম দিল না। এখন মেলা ক্যান্সেল করে যায়, পানু কৃষ্ণ panu sing সাথে লাগালি।
হুম।
আর এই বছর তাহলে কোনো জায়গায় 9 জায়গায় নাম দিলে কেউ দিল না জোড়া, কেউ নেই।
কেউ না। আচ্ছা,
তাহলে এখন আমি কাড়াটা বড় দিয়েছি লঙ্কায় লাগাবার জন্য রাখেছি, ওই লোরাডি লঙ্কা হেমন্তর ওখানে।
হুম। মানে কোন লঙ্কা? লোরাডি লঙ্কা, মানে সেই হেমন্ত বাবুর আসর, মানে ওর গ্রামের সামনে।
হ্যাঁ, গ্রামের সামনে।
তো এখানে কোন নম্বরে বড় দিয়ে আছে?
ওখানে 1 নম্বর বড় দেওয়া আছে, 31,000 প্রাইজ দেওয়া আছে, তেসরা পৌষ।
আচ্ছা, তাহলে হুম
তো এখনো পর্যন্ত কালী পূজার আগে একটু ছাড়া আছে, এখনো পর্যন্ত একটা জোড়া আধার পড়ে না।
হুম আধার পড়েনি। তাহলে জোড়াটা কেমন ভাবে নেওয়ার আছে আপনার?
আমি ইউটিউবে বলে দিয়েছি, বলি যে কেউ নাম দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ মানে বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা,
হ্যাঁ, যে কেউ। হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বাঁচবো না, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
তো নিজের সীমায় তো কেউ আধার দেয় না, আর পরের সীমায় এখন কি করে।
আচ্ছা আচ্ছা।
তো নামি দামি রসিক দিলে সংখ্যা সং কনফার্ম না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, নামি রসিক দিলে সংখ্যা সং কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, কম কম।
হ্যাঁ, তাহলে মানে কোথাও আর কি জোড়া হচ্ছে নাই, কোথাও এখনো নাম দেয় নাই, তো ওটার কারণটা কিসের জন্য আর কি?
না। কারণটা কি আর কি বলবো, বলার কিছু নেই। আমার কাড়া তো বলছে, সবাই বলছে কোথায় আধার দিতে যাই, তোমার কাড়া তো বলছে পালাইছে ধার গায়ে।
হুম।
তা বলি হ্যাঁ পালাইছে, ওই জন্য আমাকে নাই জোড়া দিচ্ছে কেউ।
ওইটা তো পালানছি বলে তো জোড়া দেওয়া দরকার কি বা নিয়ে আসা দরকার।
হ্যাঁ তো বলছে হ্যাঁ হ্যাঁ
পালানছে
ও এখন আরো বীর বীর কারা গিলা মানে পরাজয় হচ্ছে।
পালা, হ্যাঁ না, আমার পুরুলিয়া জেলায় যতলা কাড়া আছে ওগুলা পালাই নাই, সব শুধু আমারটাই পালাইছে,
আছে, সবাই আছে। হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ওগুলা সকল জয় আছে।
সব জয় আছে
হ্যাঁ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে সকল।
সব, মানে তাহলে
হ্যাঁ, আমি জোরগড়ের কাশীনাথ সহিসের কাড়াই পালাইছি।
পালানছি বাদ বাকি সব জিতেই আছে কি?
হ্যাঁ, সব জিতেই আছে। হ্যাঁ, যথা যায় তথা প্রাইজ নিয়ে আসছে, গায়ে মেলা করলেও প্রাইজগুলো রাখে নিচ্ছে।
তাহলে যদি এথায় জোড়া হয় তাহলে তো লড়াই হবে, সেটা পরের কথা হলো,
হ্যাঁ, পরের কথা। এখন দেখো আমার কাড়া পালা কাড়া বসে, এখন নাইও লড়াই লাগতে পারে।
সেটা আলাদা। যদি না হয় তাহলে গাঁয়ে মেলা হবে না, আরো কোথাও নাম দিবার টার্গেট আছে না, নাম দিবে?
হ্যাঁ,
যদি কেউ নাম দিতে বলে যে আমার এটা নিয়ে আসিও, তাহলে কি কি করবে?
যদি কেউ নাম ধরে ডাকে, যদি কালেই কাড়া লিখবো।
কালি কাল বললে কালি যে বলবে কি?
হ্যাঁ হ্যাঁ, কালে যেদিন বলবে আমাকে বেলা ডুবি বললে আমি রাতেই কাড়া লিখবো, কেউ জানতেই পারবো না।
হ্যাঁ। হুম হুম
ও
আমার কাড়া তো সবসময় রেডি আছে। আমি তো আপনাকে বলেছি ইউটিউবে যে আমার কিছু নাই, ওই নদীর কাশি কাড়া আর বালি খাইয়ে যা হয়।
হুম। তাহলে আপনার কাড়াটা কতবার টোটাল লাগানো হয়েছে?
টোটাল বলতে মোটামুটি ওই দুবারই ধরো, দুবার।
দুবারে। কোন কোন জায়গায়?
আমি বাইরে একবার কুচুং লেগেছিলি, তখন ওরা ছাড়ে না, আমার কাড়ায় মানে দৌড়ে গেছে ঘুরে আসছে।
হুম হুম
তারপরে গায়ে মেলা ডাকলি, তখন ওই কাশিডিয়ার সাথে জোড়া হয়েছিল।
হুম। ফাঁসিটি কার সাথে?
ও কাশিডিয়ার কি নাম জানি না,
যাই হোক।
হ্যাঁ, যাই হোক,
হুম
তো ও কাড়াটা এক মিনিটও লাগলো না, মাথা দিয়ে পালাইলো। তারপরে মেলা ডাকলি, কেউ নাই, বাইরে নাম দিলি কেউ নাই।
হুম
তখন ওই পানু সিংয়ের সঙ্গে লেগে লাগালি, আমার কাড়া পালাইলো।
হুম হুম
সেই থেকে আর কেউ জোড়াও দেয় নি।
হুম
চারিদিকে নাম দিয়ে যাচ্ছি আমি, কোথাও বাকি নেই।
হুম।
এই বছরও নাম দিলি, আর বছরও নাম দিলি, কেউ নাই। এই বছরও তখন আগে আমাকে বড় দিলি।
আচ্ছা।
তা আমরা এই ভিডিওটা দর্শক বৃন্দদেরকে মানে হাতে তুলে দিচ্ছি, যেখানের কমেন্ট বেশি আসবে যে অমুক জায়গায় নাম দিতে বলবে, সেই ভিডিও মানে আপনার কাছে পৌঁছাবো আর কি, যে অমুক জায়গার দর্শক বৃন্দ অমুক জায়গায় নাম দিতে বলছে, তাহলে সেইখানে আপনি নাম দিবেন কি?
হ্যাঁ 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 হুম
হ্যাঁ হ্যাঁ, সেই সম্বন্ধে তাহলে দর্শক বৃন্দরাকে আমরা অনুরোধ করছি, যদি আপনারা এই কাড়ার লড়াই দেখতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওই আমরা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো এবং ওনাকেও আধার কার্ড জমা দেওয়ার জন্য রিকোয়েস্ট করব।
হ্যাঁ।
তাহলে ওখানে আপনার প্রাইসটা কত আছে?
প্রায়টা 31 আছে।
31,000।
হ্যাঁ।
কোনো অফার আছে নাকি?
না না, অফার তফার না, না।
অফার কিছু নেই।
পুরো
তাহলে ওখানে আপনার 1 নম্বরে আছে নাকি?
1 নম্বর, আর 2 নম্বর আছে সিজাডি আলোকেরটা, আর 3 নম্বরটা ওদের কমিটির এই বটে।
আচ্ছা,
3 নম্বর 4 নম্বর গুলো ওদের গাঁয়ের বটে।
যাই
তো মানে দিনটা তো বলা হইল নাই।
দে বলি তেসরা পৌষ,
ও তেসরা পৌষ,
তেসরা পৌষ লড়াইয়ের দিনটা কি?
তেসরা পৌষ। হ্যাঁ হ্যাঁ
মানে পৌষের 3 দিনে, তাই তো
তাহলে নাম কতদিন পর্যন্ত নিবে?
হ্যাঁ। 18 তারিখ, 18 দিনে পম্পাম
কনফার্ম।
18ই অগ্রহায়ণ।
অজ্ঞানের। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর তার মধ্যে যদি লাগনি কাড়া যদি পাই যায় তার আগেও হতে পারে, না অনেকের অনেক দূর থেকে লোক ফোন করছে, কেউ আসে নাই।
আগে তুরন্ত হতে পারে কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাগনি কাড়া যদি পেয়ে যায় তাহলে ইউটিউবে যদি ছাড়ি দেওয়া হয় তাহলে সে ব্যক্তিগুলা তেল পড়ে আসবে না।
আসবে না অবশ্যই।
হ্যাঁ, মানে ওদের একটা আসা তো একটা খরচা আছে না,
হ্যাঁ, খরচা মানে 1.5 লিটার 2 লিটার তেল পড়ছে, তারপরে হ্যাঁ
প্লাস জলক আসবে এখন রাস্তায় তো মাঝে একটা মানে নাস্তা করতেই হবে।
নাস্তা তো করতে হবে।
তাইলে এই মানে 18 দিনে, তাই তো?
হ্যাঁ, 18 দিন।
ওপেন চ্যালেঞ্জই থাকছে, ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও দেওয়াই আছে ইউটিউবে, যে কেউ নাম দিতে পারে।
তাহলে আপনি বলছেন যে পেলু কাড়া বা অন্য লোকও বলছে পেলু কাড়া, তাহলে লড়াই মানে খেলা দেখাবে না দর্শক বন্ধুদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি মাথা দেয় তাহলে ছাড়ে কথা বলবে কি, আর যদি মাথার যদি না দেয় তাহলে আর কি বলবো। ইয়াদের সাথে তো গপ্প সপ্প নাই যে কি করবে না করবে, সে মুরগি সাড়ার মতন।
আচ্ছা, যদি মাথা দেয় তাহলে সেই লেভেলের হাই ভোল্টেজ খেলাই হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম দুর্দান্ত।
তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আজকে মানে কাড়াটা কিরকম রয়েছে, ওনার বর্তমান তৈয়ারি প্রস্তুতি রয়েছে তা আমরা তুলে দিব ভিডিওর শেষ প্রান্তে। তবে আরেকবার আপনারাকে রিকোয়েস্ট করে বলছি, অবশ্যই কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখতে থাকুন। জোহার, জয় গরম।
নমস্কার, নমস্কার শ্রী দর্শক মন্ডলী।